আলহামদুলিল্লাহ, একজন কৃষকের সকাল কিভাবে শুরু হয় দেখুন। এই যে আমাদের বয়োজ্যেষ্ঠ শামসু চাচা, শামসু ভূঁইয়া বলে অনেকে, অনেক অনেক জায়গায় জমির মালিক উনি। ওনার চারজন ছেলে। তোরা চার ভাই না তিন ভাই? আচ্ছা আচ্ছা, তিন ছেলে, সবাই কঠোর পরিশ্রমী। ও সবার ছোট, ও সবার বড়। ও কলেজে পড়াশোনা শেষ প্রায়, অনার্সে পড়তেছ না তুই? আর ও পড়াশোনা করছে, প্লাস ব্যবসা, গ্রামের ওই ছোট ব্যবসায়ী ওরাই সবাই বলে, কারণ মহিলাদের যত এই বাজার হাট আছে সব ওর কাছে আছে, তরি তরকারি থেকে শুরু করে এই যে এখন আবার ঢেঁড়স লাগাতেছে। ওদের সবচেয়ে বড় ব্যাপার হলো ওদের নিজের জমির ফসলই মানুষের কাছে বিক্রি করে। হ্যাঁ, যেমন এটাতে এখন ঢেঁড়স লাগাতেছে, প্রচুর পরিমাণ ঢেঁড়স হয় আল্লাহর রহমতে, এবং তাজা ঢেঁড়সগুলো ওর কাছ থেকে পাওয়া যায়, ন্যায্য দামে বিক্রি করে, দাম বেশি নেয় না, এবং বলে দিলেই হয় যে আমার এতগুলো ঢেঁড়স লাগবে, বাড়িতে দিয়ে দেও। এটা একটা সুবিধা আর কি। আমরা যারা বিভিন্ন প্রয়োজনে শহরে থাকি তাদের জন্য একটা ভালো দিক এটা। যাই হোক, এ হলো বিষয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢেঁড়স কীভাবে লাগায়, রোপণ করা ঢেঁড়সের বীজ। কি কোম্পানি এটা?
রফিক সিট
রফিক। ইস্পাহানি লাগিয়ে দিই, ইস্পাহানি ঢেঁড়স তো বড় হয়।
মানে
যারাই বালা বেশি শিক্ষা
কোনটা?
নবীন যারাই পাওয়া যায় না তো।
ও
এনে এই আড়ুর হালতাস না নাস্তি
যা নুরে। হ্যাঁ
বন্ধ রে
কে এটা গরু খায় না?
আরে না দিলে মারাই না যখন ধরে
এই তো গরু খাইব
মারি দে আছে।
বাবা তোমার কেল দিছি কেল তুই মেলাই তো রে
রাজ্যের বড় তুমি
হাজের বড় তো গমন আর কাজে তার বানাই তুমি দে কিন্তু জান এই সাইডে একটা সারা আছে, এই সাইডে সারা আছে তিনটা
এটা কি সারাতে?
দেড়শোর আগে হইছে
ও আগে
চাষাই বালি গাছে জায়গার মধ্যে কিছু করছুন বাজান করা
ফালায় রাখছি ফরা
গাছ গাছ নাই
নাজি মধ্যে তো করা
হেরার জমা দিলছে,
জমা দেখে
হেরা জমা দিলছে আমার জায়গায় পড়া
কি করছে জমা জায়গা কেউ না জানতাম করে
ধান করতেছে,
ওরা কে তা তোমার তো
ক্ষীরা করছে। আমার ক্ষেত্রে তো ক্ষীরা হয়, তারপরে আমি এবারকার দিছি না, এবার দিছি না বলতে আর দিতামও না।
এই জায়গা রাখি যে ব্যারাম তলা উঠে গেছে রাস্তায় হেমনে। হ্যাঁ
না না, এটা হলো বালিঘাট বেরনতলা আগে বিদ্যুৎ হাসেলের ভিতরে একটা রাস্তা ঢুকছে না বালিঘাটে বাজারের এই দিক দিয়ে, খান প্লাজার পিছিয়ে যে রাস্তাটা ঢুকছে, এরা খান প্লাজার পিছন দিয়ে একটা রাস্তা ঢুকছে না সোজা, সেই রাস্তাটার মাথা।
হ্যাঁ
একটা মন্দিরে কে ভাই না
হ্যাঁ মন্দির মন্দির এই যে ইয়া এই শ্মশান ঘাট আছে না একটা, শ্মশান ঘাটের পিছে।
দ্বারা
আচ্ছা, ফ্যাশন ঘাটের তো একটা মাঠ আছে।
মোটে
হ্যাঁ এই মাঠটা মাঠটা দিয়ে সোজা মাথার দিকে গেলেই
ওইটা জায়গা তো বেড়া বাসা বাড়ি ওই বুঝ দেখতে পারবে।
ঢেঁড়সের বীজ রোপণ করছে। হ্যাঁ আমি যখন ধরেন এই যে ইলিয়াস বেড়ে বাড়ি না, এর কোনাতে আমি জায়গাটা রাখছি, সজিতা বাবার এই পিছের জায়গাটা রাখছি না, মানুষ হচ্ছে অত দূরত গেছে করে। এখন ওই যে আগলা বাড়ি পর্যন্ত যে জায়গাটা না করে ব্যানবার তোলা মাথা পর্যন্ত এদিক থেকে ব্যানতলার লগে মিলছে, সেই পর্যন্ত ব্যাগটা বিক্রি শেষ, জায়গা নাই।
হ্যাঁ এই তো দিয়ে গেছে আই বাপ।
হ্যাঁ সেটাও জায়গা নাই,
হ্যাঁ
সেটা তো জায়গা নাই। আমি নিচে এই জায়গা আশি হাজার করে, আর সেই আগলা বাড়ির দ্বারা মনে করেন যে এই এক লাখ ষাট করে বিক্রি হইতেছে
অর্ধেক দাম বলল আছে।
শতাংশ
শতাংশ।
কথা কথা
জি
আশি হাজার টাকা দাম কম দিয়ে রাখছে।
গ্রামীণ পরিবেশ।
আরো কিতা ওই পাওয়া যায় না,
আরে যুগের পরে যুগ পাল্টাইব, এটাই স্বাভাবিক।
আরো কিতা ওই কই কোথাতে
আর রাস্তা ভালো।
দেখি আগামীতে ঢেঁড়স গাছ হইলে ঢেঁড়স যখন তুলে বিক্রি করবো আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ, যদি হায়াতে বাঁচায় আল্লাহ। এখন তো ঢেঁড়স মতো লাগাইতেছে।
যারা যাইলে তুই।